আজ আমি লালগোলা তারানগর পর্দা ভাঙন কভারেজ করতে গিয়েছিলাম। লালগোলা থেকে ছটা পঁয়ত্রিশে লালগোলা শিয়ালদা মেমো ট্রেন ধরে বেলডাঙ্গা রওনা দিচ্ছিলাম। ট্রেনে অনেক ভিড়ের মধ্যে দেখলাম গেটের সামনে সবজি ব্যবসায়ী গেট ব্লক করে সবজি বাছাই করছে। ওদেরকে প্রশ্ন করলাম, এত ভিড়ের মধ্যে প্যাসেঞ্জার গাড়িতে আপনারা এভাবে যেতে পারেন? মুহূর্তের মধ্যে রূপ ধারণ করলো। এরপর যা ঘটলো সম্পূর্ণ দেখুন। আমার পরিচয় দিতে চুপ হয়ে গেল।
এবং আনন্দময় হোক।
কিসের ভিডিও হয়েছে এটা? কিসের ভিডিও হয়েছে? দাদা তোর গেট
হ্যাঁ বলেন স্যার।
এইদিকে এইদিকে একবার ঘোরান, এইদিকে আমাদের দিকে
কোন দিকে? আচ্ছা করে
একবার দেখান।
কি করে ভিডিও করছে, কি করে বলবো বলো?
আপনারা প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন?
Please don't throw garbage in the coach.
তাহলে বললি হয়, আগে করে মাথা ফাথা হেঁচড়ে ভালো করে দাঁড়াতাম।
সেজে গুজে থাকতো নাকি?
হয়েছে? হ্যাঁ,
যেতে পারেন?
সেজে গুজে
একবার চান টান করে এসে একবার ফিট ফাটে থাকতাম।
আপনাদের জন্য তো ভ্যান্ডারি গাড়ি আছে, আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে না? আপনারা এইভাবে যেতে পারেন? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? বলুন না, পারেন? পারেন এভাবে যেতে? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? আপনার পারেন এভাবে যেতে পারেন? আপনাদের আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে।
ভিডিওটা কার করছেন আপনি? ভিডিওটা কার করছেন আপনি?
আপনার আপনার হ্যাঁ,
হ্যাঁ, আমি মালটা নিয়ে এসেছি, আপনি ভিডিওটা আমাকে বলে করেছেন?
কেন তোমার তুমি তো বেআইনি কাজ করছো।
এই মালটা আমার? না না, মালটা আমার।
কার? তুমি ওখানে কি করছো?
এই মালটা এখানে বসে আছি আমি, এই মালটা আমার।
ওখানে কি করছো? তো ওখানে বসে কেন?
আপনি কাকে বলে ভিডিও করছেন আপনি?
ওখানে বসে কেন আপনি? ওখানে বসে কেন?
হ্যাঁ,
অর্ডার নিয়েছি ভিডিও করার।
আপনি আপনি তো বেআইনি কাজ করছেন এখানে।
না না, আপনি কে?
মোবাইলটা নামাও, ঠিক আছে?
একদম নাম্বার আট, মার মার, চল চল চল।
আবার কথা বলে কি বলছো ভাই? গায়ে হাত দাও, গায়ে হাত দাও, গায়ে হাত দাও কেন?
এখানে এখানে বেআইনি কাজ হচ্ছে।
আরে দাদা,
প্যাসেঞ্জার গাড়িতে দেখুন এরা কিভাবে মাল নিয়ে যাচ্ছে। একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে। একে বলছি যে আপনারা এইভাবে ট্রেনে কি এইভাবে প্যাসেঞ্জার গাড়িতে নিয়ে যেতে পারেন? তো একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন। হ্যাঁ
সেটা বলো আমাদেরকে, আমরা উঠবো না।
তা বলতে পারে আমার সাংবাদিক লোক।
দেখুন
এদিকে শুধু দেখো কিভাবে মাল রেখেছে, এদিকে রেখেছে আবার এদিকে রেখেছে।
প্যাসেঞ্জার গাড়িতে কি অবস্থা দেখুন।
কিভাবে কিভাবে আমরা যাব বলেন?
এখানে প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে মাল নিয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, নামা উঠা করবে কিভাবে? প্যাসেঞ্জার কিভাবে না নামা উঠা করবে?
হ্যাঁ, একটা রুগী দাঁড়িয়ে আছে কিভাবে?
এখানে একটা পেশেন্ট রয়েছে, দেখুন একটা পেশেন্ট রয়েছে। এতগুলো ভিড়, প্যাসেঞ্জার গাড়ি একদম ট্রেনের পেছন বগি, দেখুন কি অবস্থা। জিআরপি আরপিএফ এর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারগুলো একটু দেখুন, দেখুন কি অবস্থা।
Beldanga station.